কারাগারে থেকেই লোকসভা নির্বাচনে লড়ে জয়ী হয়েছেন ভারতের পাঞ্জাব রাজ্যের স্বঘোষিত খালিস্তানি নেতা অমৃতপাল সিং। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটের দেওয়া তথ্য মতে প্রায় দুই লাখ ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন। একত্রিশ বছর বয়সী অমৃতপাল সিং দু হাজার তেইশ সালের এপ্রিলে ভারতের জাতীয় নিরাপত্তা আইনের আওতায় গ্রেফতার হন। স্বঘোষিত খালিস্তানি এই নেতা এক বছরের বেশি সময় ধরে আসামের ডিব্রুগড় কারাগারে আছেন। এর আগে এক সহযোগীর মুক্তির দাবিতে তিনি ও তার সমর্থকেরা একটি পুলিশ স্টেশনে হামলা চালান। তিনি পাঞ্জাবের খাদুর সাহিব আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে চার লাখ চার হাজার চারশো ত্রিশ ভোট পেয়েছেন। ওয়ারিশ পাঞ্জাব দে ডব্লিউপি দলের প্রধান অমৃতপাল সিং লোকসভা নির্বাচনে প্রার্থিতার আবেদন করার পর সমর্থকেরা আশঙ্কা জানিয়েছিলেন তার মনোনয়নপত্র বাতিল হয়ে যাবে। অমৃতপালকে সমর্থন দেয়া শিরোমণি আকালি দলও একজন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করে, যেন অমৃতপালের আবেদন প্রত্যাখ্যাত হলে ওই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে শেষ পর্যন্ত অমৃতপাল সিং মনোনয়ন পান। Mohammad Zobayer, Channel I online.